Dear students, welcome to RMS education. আজকের এই সেশনে আমি তোমাদের সাথে একটা এই মুহূর্তে গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। বিশেষ করে তোমরা বলতে পারো তোমাদেরকে একটা বিষয়ে সতর্ক করার জন্য এসেছি, আর সেটা হলো তোমাদের নাকি ANM GNM entrance এক্সামের প্রশ্নপত্র ফাঁস হয়ে গিয়েছে এবং এই নিয়ে একটা বাজারে রমরমা কিন্তু একটা ব্যবসা চলছে। তো প্রত্যেককে বলবো 5টা মিনিট সময় আমাকে দেওয়ার জন্য, আমি তোমাদের সাথে কিছু কথা শেয়ার করতে চাই। তাহলে চলো আজকের সেশন শুরু করা যাক। তো ডিয়ার স্টুডেন্টস, প্রথমেই তোমাদের বলে রাখি যে কথাগুলো আমি বলবো সেগুলো সম্পূর্ণ আমার নিজস্ব মতামত। তোমরা আমার এই কথাগুলো একবার ভেবে দেখো যে স্যার ঠিক কী বলতে চাইছে। তাহলে প্রথমে যে বিষয়টা তোমাদেরকে আমি বলবো সেটা হলো, এই মুহূর্তে কিছু মানুষ তোমাদেরকে ঠকিয়ে বিজনেস করার চেষ্টা করছে। তোমাদেরকে মিন্স স্টুডেন্টদেরকে ঠকিয়ে বিজনেস করার চেষ্টা করছে এবং তারা বিজনেস করছেও, চেষ্টা করছে কথাটা ভুল হবে, তারা বিজনেস করছেও। তো কীরকম বিজনেস সেই বিষয়টা তোমাদেরকে আমি বলবো। তো তার আগে আমি তোমাদেরকে একটা কথা বলে রাখতে চাই, এই যে বিজনেসটা করছে, এই যে স্টুডেন্টরা প্রশ্নপত্র কিনছে, তো কোন কোন স্টুডেন্টরা প্রশ্নপত্র কিনছে? যেই সব স্টুডেন্টদের প্রিপারেশান নেই, যাদের প্রিপারেশান নেই তারাই কিন্তু প্রশ্নপত্রের খোঁজে রয়েছে যে পরীক্ষার আগে একটা প্রশ্নপত্র পেয়ে যাই, পেয়ে গিয়ে আমি সেই প্রশ্নপত্র দেখে পরীক্ষা দিয়ে দেবো এবং আমি যে কোনো প্রকারে সরকারি কলেজে র্যাঙ্ক করে নিতে পারবো। তো তার জন্য তারা যে কোনো মূল্যের বিনিময়ে কিন্তু তারা সেই প্রশ্নটা কিনে নিচ্ছে। তো এবার তোমাদেরকে একটা বলি, এখানে বিজনেসটা কীরকম হচ্ছে। যেখানে বিজনেসটা এরকমই হচ্ছে, সেটা কিন্তু আদৌ অরিজিনাল প্রশ্ন নয়। যারা ওই ফাঁদে পা দিচ্ছ, ঠিক আছে, যারা প্রিপারেশান নিয়েছো তারা কিন্তু এই ফাঁদে পা দাও না, আমি জানি সেটা ভালো করে। তাদের এইসব দেখার সময় নেই, তারা এখন তাদের শেষ মুহূর্তে প্রিপারেশান নিয়ে ব্যস্ত রয়েছে, কোথায় প্রশ্ন ফাঁস হচ্ছে, কোথায় কী হচ্ছে, তারা এই মুহূর্তে দেখার তাদের সময় নেই। কিন্তু যেই সব স্টুডেন্টরা এইসব ফাঁদে পা দিচ্ছ, যারা ফাঁদে পা দেওয়ার চেষ্টা করছো, মানে তোমরা খুঁজছো এই প্রশ্ন কোথায় পাবো, তার জন্য তোমরা টাকা দিতেও রাজি আছো, তাদেরকে বলছি দেখো, প্রশ্নপত্র কিন্তু আদৌ অরিজিনাল নয়, ঠিক আছে। সেম টাইপের একটা প্রশ্নপত্র তারা বানিয়ে নিচ্ছে, নিয়ে তারা কিন্তু সেটা তোমাদেরকে দিয়ে দিচ্ছে এবং বলে দিচ্ছে সেটা 2024 সালের প্রশ্নপত্র এবং তার বিনিময়ে তোমাদের কাছ থেকে একটা টাকা নিয়ে নিচ্ছে, ঠিক আছে। তো এই বিষয়টা তোমরা একটু মাথায় রেখো, কেননা আদৌ কিন্তু অরিজিনাল প্রশ্নপত্র নয়, এরকমভাবে কিছু মানুষ কিন্তু বিজনেস করছে, ঠিক আছে। এবার তোমাদেরকে বলবো, ঠিক আছে, যারা প্রিপারেশান নিয়েছো, নিচ্ছ, ঠিক আছে, তাদেরকে বলবো তোমাদের এই মুহূর্তে তাহলে কাজ কী, সেটা আমি কিন্তু একটু পরে বলছি। তো এই একটা ব্যাপার কিন্তু আমি তোমাদেরকে শেয়ার করলাম। এক নাম্বার গেল, কিছু মানুষ কিন্তু ঠকিয়ে বিজনেস করছে, এটা একটা ব্যাপার গেল। এবার দু নাম্বার বিষয় হচ্ছে, স্যার যদি প্রশ্নপত্র ফাঁস হয়েই যায় সত্যি, ঠিক মানে সত্যিই প্রশ্নপত্র ফাঁস হয়, তাহলে তোমরা তো বলতেই পারো স্যার প্রশ্নপত্র তো ফাঁস হয়েছে, নিট এক্সামের মতো পরীক্ষায় প্রশ্নপত্র ফাঁস হয়েছে, ওয়েস্ট বেঙ্গলে ফুড এসে পরীক্ষায় প্রশ্নপত্র ফাঁস হয়েছে, তাহলে আপনি কী করে বলছেন যেখানে প্রশ্নপত্র ফাঁস হয়নি? এটাও একটা ব্যাপার।
এই ব্যাপারটাও কিন্তু একটা ব্যাপার যে প্রশ্নপত্র কিন্তু অরিজিনালি ফাঁস হতেও পারে, ঠিক আছে। তো দেখো, তার জন্য কিন্তু তোমাদেরকে একটা কথা আমি বলে রাখতে চাই, তোমাদের কিন্তু West Bengal Joint Entrance Examination Board কিন্তু এই বিষয়ে কিন্তু খুব সতর্ক রয়েছে। তারাও চেষ্টা করছে যদি কোনো রকমভাবে প্রশ্নপত্র ফাঁস হয়ে থাকে তাদেরকে কিন্তু যথোপযুক্ত শাস্তি দেওয়ার। এবার তুমি বলবে স্যার শাস্তি তো নয় তারা পেলো, তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ নিট এক্সাম নিয়ে কী হয়েছে, WB food SI নিয়ে কী হয়েছে, ঠিক আছে। তোমাদেরকে বলবো যে এই মুহূর্তে প্যানিক করার মতন একটা বিষয় যে তোমরা ভাবছো আমি এতদিন ধরে পড়াশোনা করলাম কিন্তু এই একটা সুযোগ আমার কাজে লাগতো, আমি একটা নার্স হওয়ার স্বপ্নকে বাস্তবায়িত করতে পারতাম, কিন্তু আমার জায়গাটা অন্য একজন টাকা দিয়ে ঢুকে যাচ্ছে। প্যানিক করার মতন একটা বিষয়, কিন্তু কি করবে বলো? তবুও তোমাদেরকে বলবো প্যানিক না করে তোমরা তোমাদের নিজেদের ফোকাসটাতে একদম অবিচল থাকো, ঠিক আছে। দেখো, এক্সামিনেশান বোর্ড কিন্তু যথেষ্ট রকমভাবে কিন্তু স্ট্রিক্ট রয়েছে, তারা কিন্তু চেষ্টা করছে যাতে কোনো রকমের প্রশ্নপত্র ফাঁস না হয়, ঠিক আছে। না হওয়ার চান্সটাই কিন্তু বেশি, ঠিক আছে। তবুও তোমাদেরকে বলবো যদি কোনো কারণে হয়ে থাকে, ঠিক আছে, তোমরা তো তোমাদের চারপাশে দেখো, তোমাদের করণীয়টা কী আমি এবার সেটা বলবো। তোমরা তো চারপাশে দেখো, আমি প্রশ্নপত্র ফাঁস হয়েছে সেটা নিয়ে তোমাদের খুঁজতে বলছি না, তো তোমরা যদি তোমাদের সামনে কোথাও দেখতে পাও এক্সামিনেশান সেন্টার বা কোনো রকম চারপাশে তোমরা যেসব গ্রুপে রয়েছো সেখানে যদি কোনো রকমভাবে কোনো কিছু শেয়ার করে, কেউ যদি তোমাকে মেসেজ করে প্রশ্নপত্র দেওয়ার জন্য যে আমি টাকা দিয়ে প্রশ্ন দেবো, সেগুলো তোমরা স্ক্রিনশট নিয়ে সোশ্যাল মিডিয়াতে রয়েছে এখন শেয়ার করো, #anmgnm entrance exam 2024 দিয়ে। তোমাদেরকেও অ্যাক্টিভ থাকতে হবে। এক্সাম সেন্টারে তোমাদের এক্সাম হলে দেখতে হবে প্রশ্নপত্র সিল রয়েছে কিনা, তোমাদের সামনে স্যার সিল কেটে প্রশ্ন দিচ্ছেন কিনা এটা তোমাদের দেখে নিতে হবে। যদি না থাকে তখন সবাই মিলে স্যারকে বলবে স্যার কেন সিলটাকে আগে থেকে ওপেন করা ছিল, কেন স্যার আপনি সিলটা আমাদের সামনে ওপেন করলেন না। এই বিষয়গুলো তোমাদেরকে কিন্তু অ্যাক্টিভ থাকতে হবে, এই জিনিসগুলোকে তোমাদেরকে করতে হবে। তোমরা প্রিপারেশান নিচ্ছ, তোমরা মেধাবী ছাত্র, সব কিছু ঠিক আছে, কিন্তু এই দিকটা তোমাদেরকে নজর রাখতে হবে, কারণ বর্তমান দিনে যা হচ্ছে সত্যি সেটা খুবই একটা খারাপ ব্যাপার। কিন্তু তবুও যতটুকু তোমাদের হাতে আমাদের হাতে রয়েছে আমাদেরকে চেষ্টা করতেই হবে, ঠিক আছে। তোমরা স্টেপ নাও, আমাদেরকে জানাও, সোশ্যাল মিডিয়ায় পোস্ট করো, নানা রকম প্রসেস তো রয়েছে, যতটুকু তোমার হাতে রয়েছে চেষ্টা করো, তারপর দেখা যাবে কি হচ্ছে না হচ্ছে, বোর্ড একটা ডিসিশন নেবে যদি হয়ে থাকে। আপাতত তোমাদেরকে বলবো এই যে একটা স্ক্যাম চলছে, এই স্ক্যামে কিন্তু কেউ পা দিও না, ঠিক আছে। কোনো রকমভাবে কিন্তু এই স্ক্যামে পা দেবে না তোমাদেরকে আমি কিন্তু বারে বারে বলছি, একদম কিন্তু পা দেবে না, ঠিক আছে। তোমরা দেখতেও পেয়েছো বিগত দিনে নিট এক্সামের জন্য কি দুর্ভোগ করতে হয় যারা এইসব ফাঁদে পা দিয়েছিল, তো সেই সব ফাঁদে পা দেওয়ার একদম চেষ্টা করবে না।
ঠিক আছে? তোমরা কিন্তু তোমাদের যেরকমভাবে পড়াশোনা করছো সেরকম পড়াশোনা করো। এবার প্রশ্নপত্র যদি ফাঁস হয়ে থাকে তার ব্যবস্থা বোর্ড নেবে, যদি হয়ে থাকে, ঠিক আছে? না হওয়ার চান্সটাই বেশি, এটা নিয়ে একদম প্যানিক করার কোনো কারণ নেই, এটা মাথায় ঢুকিয়ে রাখো। যারা বিজনেস করছে করতে দাও, কি করে বলো, যদি তোমার সামনে যদি কেউ বিজনেস করে তুমি তখন স্টেপ নেবে, কিন্তু কে বিজনেস করছে সেটা তোমার খোঁজার দরকার নেই এই মুহূর্তে। তুমি তোমার যে লক্ষ্য সে লক্ষ্যেতে তুমি অবিচল থাকো। যেটা তোমাদের আমি আগেও বলেছি, এক্সাম ডেট নিয়ে অনেকেই বলছিল এক্সাম হবে না, এক্সাম ডেট পেছিয়ে যাবে। আমি কিন্তু তোমাদের বলেছিলাম যে এক্সাম কিন্তু ওই ডেটেই হবে, বোর্ড কিন্তু ওই ডেটেই এক্সাম নেবে। তাই তোমরা তোমাদের লক্ষ্য থেকে কিন্তু বেরিয়ে যেও না, ফোকাস কিন্তু একদম ঠিক রাখতে হবে। 14 তারিখে আমার এক্সাম, 14 তারিখে আমাকে তার মধ্যে সিলেবাস শেষ করে আমাকে প্রিপারেশান নিয়ে মক টেস্ট দিয়ে সব কিছু করে আমাকে পরীক্ষা দিতে যেতে হবে, ঠিক আছে? তো তোমাদেরকে আমার এটুকুই আশ্বস্ত করার ছিল যে প্যানিক একদম করো না, তুমি যোগ্য হলে তুমি তোমার চান্স পাবেই। আমি এটুকুই বলতে চাই। সত্যের জয় হবেই, একটু দেরি হতে পারে, একটু কষ্ট হতে পারে, কিন্তু জয় একদিন ঠিক হবেই। এটা প্রত্যেকে বিশ্বাস করো তো এই কথাটা। হ্যাঁ, তোমাকে এখন একটু অসুবিধায় পড়তে হবে, স্বাভাবিক জিনিস, স্ট্রাগল করতে হবে, এটা তো স্ট্রাগল। আর স্ট্রাগলটা না করলে তুমি জীবনটা কী করে বুঝবে, জীবনটা তোমার কি? প্রতিটা দেখবে সাকসেসফুল মানুষের পেছনে কিন্তু স্ট্রাগল অনেক রয়েছে। যাদের স্ট্রাগল নেই তারা সাকসেসও পায় না। তুমি জানবে তোমাকে যত স্ট্রাগল করতে হবে, তুমি জানবে তুমি সাকসেসটাও তুমি পাবে, একদিন পাবে ঠিক, আর সেইটা সাকসেস একটা বিপুল পরিমাণে সাকসেস পাবে তুমি, ঠিক আছে? তো এইটুকু তোমাদেরকে আমি আশ্বস্ত করতে চাই, একদম প্যানিক করো না, ব্যাস, আর কিচ্ছু নয়। 14 তারিখ এক্সাম, সেদিকে পুরো ফোকাস রাখো। বুঝতে পারলে প্রত্যেকে কি বলতে চাইলাম আমি বারে বারে, যে একদম কোনো কিছু না ভেবে পড়াশোনা যেরকমভাবে করছিলে সেরকম করো, প্যানিক করো। অনেকেই আমাকে মেসেজ করছো, তার জন্য আমাকে এই ভিডিওটা করতে হলো। অনেক দিন থেকে আমাকে করেছো, আমি তখন অতটা রেসপন্স দিইনি, কিন্তু বর্তমানে অনেক দিন ধরেই অনেকেই আমাকে মেসেজ করেছো, তখন অতটা আমি রেসপন্স দিইনি, অতটা আমি এই বিষয়ে গুরুত্বও দিইনি, তাদেরকে আমি পার্সোনালি মেসেজ করে জানিয়েছিলাম। কিন্তু এখন এই বর্তমানে এক দুদিনে দেখছি এত পরিমাণে মেসেজ আসছে এইসব বিষয় নিয়ে, যার জন্য তোমাদের জন্য আমাকে এই ভিডিওটা নিয়ে আসতে হলো। তাই তোমাদেরকে আমি যেমন আগেও বলেছি এখনও বলছি, প্যানিকটা একদম করো না, ব্যাস এটুকুই বলবো। আর তোমাদেরকে বলবো, তুমি যদি পরিশ্রম করেছো তার যোগ্য সম্মান তুমি পাবেই, এটুকু মাথায় ঢুকিয়ে রেখো। পরিশ্রম করলে তার যোগ্য সম্মান তুমি পাবেই, ব্যাস, এর বাইরে ভাবার কিছু দরকার নেই, আর শুধু ভাবো পড়াশোনাটা নিয়ে, ব্যাস, আর কিচ্ছু বলার নেই আমার। এটুকুই তোমাদেরকে বলার জন্য আমি আজকের এই সেশনটা নিয়ে এসেছিলাম। তো ডিয়ার স্টুডেন্টস, প্রত্যেক ভালো করে পড়াশোনা করো, আর সময় বেশি নেই, যেটুকু জায়গায় খামতি রয়েছে খামতিটা পূরণের চেষ্টা করো। তো প্রত্যেকে ভালো থেকো এই মুহূর্তে, ভালো থাকাটা খুব দরকার, মেন্টালি ফিজিক্যালি দুটো দিক থেকেই। প্রত্যেকে ভালো থেকো এবং মন দিয়ে পড়াশোনা করো এই কটা দিন। Thank you. আর চ্যানেলটা যদি তোমাদের জন্য হেল্পফুল বলে মনে হয়ে থাকে, চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। বাই।